স্টার রেসপেক্ট পলিসি ইস্যু কেন আসে আজকে তা নিয়ে কথা বলবো। বন্ধুরা ভিডিওটি টান দিবেন না। বন্ধুরা ভিডিও কি টান দিতেছেন? আরে ভাই, যদি টান দিয়ে দেন তাহলে আমার কিছু করার নাই। আপনাদের পেজে যদি কোনো সমস্যা সেটা আমি কিছু করতে পারবো না। রেসপেক্ট পলিসি ইস্যু স্টার মনিটাইজেশনে কেন আসতেছে সেটা নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব। সবাই ভিডিওটি সুন্দরভাবে দেখবেন এবং ভিডিওটি দেখার পরে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে হবে ভিডিওটি কেমন হয়েছে সেটা জানাতে হবে। রেসপেক্ট পলিসি ইস্যু আসলে কি হয়? আপনি কি ডলারগুলো কি হোল্ড হয়ে যাবে? আপনি কি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন না? আপনার কি ভিডিও ভাইরাল হবে না? অনেক ধরনের প্রশ্ন আপনাদের থাকতে পারে। তো আজ সব ধরনের প্রশ্ন আমি ভেঙে দিতে চাই। সব কোনো ধরনের প্রশ্ন আজকে থাকবে না। আজকে যেটা বলবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা প্রথমত আমি আপনাদেরকে বলে দিই, স্টার রেসপেক্ট পলিসি ইস্যুটা কেন আসে। সেটা আসে একমাত্র আপনারা কোনো লাইভে গেলে স্টারের কথা বলেন, কাউকে স্টার দিতে যান, যাকে স্টার দিতে যান সে পরবর্তীতে আবার আপনাকে স্টার দিয়ে দেয়। এসব সমস্যার কারণে আপনাদের স্টার পলিসি ইস্যুটা আসে। তারপর আরও সমস্যা আছে, আপনারা কমেন্টে গিয়ে কারো থেকে স্টার চাচ্ছেন, মেসেঞ্জারে ঢুকে সবাইকে বলছেন যে আমাকে স্টার দেন, আমাকে স্টার দেন। এসব কথাগুলো আপনারা প্রতিনিয়তভাবে আপনারা বলেন, অস্বীকার করতে পারবেন না, সবাই বলেন। তো এগুলোর কারণে আপনাদের স্টার রেসপেক্ট পলিসি ইস্যুটা আসে। তো এটা আসলে কি হয়? এটা আসলে কোনো সমস্যা নাই। এটা আসলে আপনাদের পেজের জন্য কোনো সমস্যা হবে না। আপনারা নিয়মিত যখন লাইভ করবেন তখন আপনাদের এই ইস্যুটা চলে যাবে। তারপর আপনাদের ব্যাংকের কোনো টাকা হোল্ড হয়ে যাবে না, ব্যাংকের কোনো টাকা হোল্ড হবে না, আপনাদের আর্নিং আপনারা ঠিকই পাবেন। তারপরে আরও প্রশ্ন আছে আপনাদের, এই রেসপেক্ট পলিসি ইস্যু আসলে কি ভিডিও কি পরিতে যাবে না? এরকম প্রশ্ন আপনাদের থাকতে পারে। হ্যাঁ, পরিতে অবশ্য যাবে, এটার সাথে পরের ভিডিওর কোনো সম্পর্ক নাই। তো এই এখনো পর্যন্ত যারা এটা নিয়ে হতাশ হয়ে আছেন বা চিন্তা নিয়ে আছেন, আমি বলবো যে কোনো চিন্তার কারণ নাই। তবে আমি এটাই বলবো, আপনারা যখন কাজ করবেন ফেসবুকে, আপনারা সবার থেকে ভালোবাসাগুলো পাবেন যদি ভালো কন্টেন্ট আপনি ইউজ করেন, যদি ভালো কন্টেন্ট আপনি ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে এমনিতে স্টার সেন্টার আপনাকে স্টার দিয়ে যাবে। অতএব আপনারা কখনো কারোর থেকে স্টার চাইবেন না, আর এগুলা চাইয়ে আপনারা কাউকে বিরক্ত করবেন না। আপনারা হয়তো জানেন না, এটা শুধু যার থেকে চাচ্ছেন সে বিরক্ত হচ্ছে না, বরং ফেসবুক আপনাদের থেকে দিন দিন বিরক্ত হয়ে যাচ্ছে। এই জিনিসগুলা আপনারা কখনো করতে পারবেন না। প্লিজ আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করতেছি, এই জিনিস থেকে আপনারা দূরে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এটা নিয়ে বিদায়, ধন্যবাদ সবাইকে।